বানাবো দেখো বোয়াল মাছ, তার জন্য এই আদা রসুন কেটে নিয়েছি, এটার একটা পেস্ট বানিয়ে নেব। আর নিয়েছি পেঁয়াজ, টমেটো, ধনেপাতা, লঙ্কা আর আলু। তো এইগুলো দিয়ে আজকে আমাদের বোয়াল মাছ তৈরি করব। এখানে দেখো মাছগুলোকে নুন হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি, সঙ্গে তেলও একটু সর্ষের তেল দিয়েছি তাতে কম ফাটবে। আর এখানে আদা রসুনের পেস্ট করে নিয়েছি, এখানে পেঁয়াজটা কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি আর আলুটাকেও নুন হলুদ দিয়ে মিশিয়ে নিয়েছি। এখানে একটু বেশি কোয়ান্টিটির আলু আছে কারণ আমি আজকে পেঁপের ঝোলও করব, তো সব কটাকে একসাথে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। তো প্রথমে এইখানে সর্ষের তেল ভালো করে গরম করে নিয়েছি। এবারে খুব সাবধানে মাছগুলোকে আমি দিয়ে দেবো, খুবই ছিটবে। আমি এইভাবে দিয়ে দিয়েছি। এবার ফ্লেমটাকে লো করে দেখো আমি এটা ঢাকা দিয়ে ফ্লেমটাকে হাই করে দেব। পরে দেখো আবার খোলার সময় আমি ফ্লেমটাকে লো করে দেব, দিয়ে খুব সাবধানে এটাকে খুলে নেব। নেওয়ার পরে এইটা দেখো খুব সুন্দর ভাজা হয়ে গেছে এবং খুব সহজেই উল্টে যাচ্ছে। এভাবে উল্টে দেব একটা একটা করে। আবার সিমিলার প্রসেসে সেকেন্ড রাউন্ড ভেজে নেব। দেখো আমার দু পিঠ খুব সুন্দর ভাজা হয়ে গেছে, দেখো খুব সুন্দর উঠে আসছে, তো বুঝতেই ছেড়ে আসছে যে মাছ হয়ে গেছে লাল লাল করে। এবারে আমি এগুলো তেল থেকে তুলে নেব। তোমাদের এক হাতেই ভিডিও করে দেখাচ্ছি বলে আমার একটু অসুবিধা হচ্ছিল তুলতে। এভাবে আমি বাটিতে তুলে নেব। দেখো মাছগুলো ভেজে তুলে নিয়েছি। এবারে এই যে তেলটা বেঁচেছে এর মধ্যে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো দিয়ে ভেজে তুলে নেব। আলুটা ভাজার পর আমি আজকে তুলে না নিয়ে তোমাদের এই প্রসেসটা রান্না করে দেখাবো, যাতে তোমাদের তেল খুব কম খাওয়া হয় এবং খুব টেস্টিও হয়। তো এবারে পেঁয়াজগুলো আমি এর মধ্যে দিয়ে ভেজে নেব। তো এখানে আমার আলুর পরিমাণটা বেশি আছে, পরে তুলে নেব, সেহেতু আমি এর সঙ্গে একটা পেঁপেও করছি। দিয়ে এবারে এটাকে আমি নাড়াচাড়া করে ভেজে নেব আবার চার পাঁচ মিনিট ধরে। ভাজা হয়ে গেছে। এখন আমি এই আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে এটা আবার কিছুক্ষণ কষিয়ে নেব এক দু মিনিট। এরপর আমি টমেটোগুলোকে দিয়ে দেব। টমেটোগুলো আর এখানে আমি গোটা কাঁচা লঙ্কা দিলাম, যেহেতু আমার বাড়ি রেডি আছে। তো এটা আবার টমেটোটা গলা অবধি একটু কষিয়ে নেব।
টমেটোটা দেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেবো টেস্টের জন্য এক চামচ বাড়িতে করা ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, আর এখানে দিয়ে দেবো একটু গরম মশলা সামান্য। এটাও বাড়িতে করা যায়, খুবই সহজ, জাস্ট কড়াইতে শুকনো খোলায় নেড়ে চেড়ে মিক্সিতে গ্রাইন্ড করে নেওয়া, কিন্তু ওটা আমার এখন করা হয়নি। তো এটাকে আবার একটুক্ষণ ভালো করে কষিয়ে নেবে। যত ভালো করে কষাবে ততই এই রান্নার সুন্দর টেস্ট আসবে। এই মুহূর্তে আমি যেটুকু ধনে পাতা কেটে রেখেছিলাম তার কিছুটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আবার একটুখানি দেখো কত সুন্দর দেখতে এসছে না। এখন ঝোলটা বেশিক্ষণ ফোটাতেও হবে না। দেখো আমার ভাজা হয়ে গিয়েছে আলুটা। আর এখানে দেখো আমি আলুটা পেঁপের জন্য তুলে নিয়েছি। এইভাবে রান্না করলে অনেকটা তেল সাশ্রয় হয় এবং রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়। আর দেখো এখানে যে মিক্সি ধোয়া জলটা দিয়ে দেবে, তাতে কোনো ওয়েস্ট হবে না। দিয়ে পরিমাণ মতো জল দিয়ে আর একটু নুন আর হলুদ দিয়ে আমি মাছ বসিয়ে দেব। জল দেওয়ার পরে আমি পরিমাণ মতো একটু হলুদ আর একটু নুন অ্যাড করে দেব। মশলা যেহেতু আগেই দেওয়া ছিল তাই আর মশলার আধিক্য করে দরকার নেই। দিয়ে এটাকে নাড়াচাড়া দিয়ে আলুগুলো আর একটু সিদ্ধ হওয়ার জন্য আমি এটাকে পনেরো মিনিট মতো ঢাকা দিয়ে দিলাম। তো পাঁচ ছ মিনিট পরে আমি খুলে দেখি আলুটা যদি সিদ্ধ হয়ে যায়, যেহেতু আমি কষিয়েছিলাম, তাহলে এরপরে আমি মাছ দিয়ে দেবো। আর এটা আমাদের চন্দ্রমুখী আলু, ওই জন্য একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়। তো দেখো আলু ভেঙে যাচ্ছে, খুব সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। এবারে আমি এই মাছগুলোকে অ্যাড করে দেব। দেওয়ার পরে এটাকে ভালো করে একটু দেখো কত সুন্দর কালার এখনই চলে এসছে, তা খেতেও কিন্তু অসাধারণ হয়। দিয়ে আমি আবার তিন চার মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। দেখো তিন মিনিট মতো ঢাকা দিয়ে করে আমি খুলে দিচ্ছি যে মাছটা কত সুন্দর হয়ে গেছে। এবারে আমি খুলে এটাকে দু তিন মিনিট মতো ফুটিয়ে নেব। আর এই সময়তে আমি একটু ধনে পাতা অ্যাড করে দেবো উপর দিয়ে। দিয়ে দু তিন মিনিট পরে আমি ফ্লেমটাকে অফ করে দেবো। ফ্লেম আমি অফ করে দিয়েছি। দেখতেই পাচ্ছ কত সুন্দর দেখতে, আর খেতেটা খেতে ততটাই টেস্টি হয়। আর বোয়াল মাছের কারির ফাইনাল লুকস দেখো কত সুন্দর, আর খেতে কিন্তু রেস্টুরেন্টকেও হার মানায় ঘরোয়া এই সুন্দর খাবারটা।